আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি Mohammad Abu Saeed, founder and C E O of globequill. আজকে আপনাদেরকে welcome করতেছি INTI International University নিয়ে আমার যে সিরিজ আসার কথা, ওই সিরিজের প্রথম ভিডিওতে। মূলত INTI International University নিয়ে এটা আমার প্রথম ভিডিও না, আমার ইউটিউব চ্যানেলে বা আমার ফেসবুকের যে আগের পেজ, ওই পেজে অলমোস্ট চার থেকে পাঁচটা ভিডিও আছে INTI International University নিয়ে। তবে আজকে হচ্ছে আমি প্ল্যান করছি যে INTI International University নিয়ে আপনাদেরকে একটা সিরিজ উপহার দিব, যেখানে আপনারা সব ধরনের তথ্য পেয়ে যাবেন। মূলত বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করার সময় আপনাদের মাথায় যেই যে প্রশ্নগুলো আসে সব ধরনের প্রশ্ন উত্তর আপনারা এই সিরিজে পেয়ে যাবেন। সো প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে INTI International ইউনিভার্সিটির সাথে পরিচয় করা দিব। INTI International University মালয়েশিয়ার one of the top private ইউনিভার্সিটিগুলোর মধ্যে একটা, এবং INTI International University মালয়েশিয়াতে বাংলাদেশিদের কাছে সব থেকে বেশি জনপ্রিয় হচ্ছে মূলত ট্রান্সফার প্রোগ্রামের জন্য, যেখানে আপনারা ডিরেক্টলি ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে ভর্তি হতে পারবেন এবং ডিরেক্টলি আপনারা ইউএসএ তে, ইউকে তে, অস্ট্রেলিয়াতে অথবা কানাডাতে ট্রান্সফার হয়ে আপনারা মালয়েশিয়া থেকে চলে যেতে পারবেন। সো ওইটা নিয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিওতে কথা বলবো। সো সর্বপ্রথম যদি আমি INTI ইউনিভার্সিটির কিউএস র্যাঙ্কিং নিয়ে কথা বলি, যারা দুই হাজার চব্বিশ সালে যাদের কিউএস র্যাঙ্কিং ছিল পাঁচশো ছাপ্পান্ন, দুই হাজার পঁচিশ সালে সেইটা বাইরা হয়েছে পাঁচশো ষোলো, এবং দুই হাজার পঁচিশ সালের এই কিছুদিন আগে যেই কিউএস র্যাঙ্কিং এর লিস্ট দিছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য, সেইখানে কিন্তু তারা পাঁচশো নয়তম হয়েছে। So day by day INTI International University কিন্তু আরো আগে যেতেছে। সো আপনারা যদি ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চান তাহলে INTI one of the best choice হতে পারে আপনাদের জন্য। দুই নম্বর বিষয়টা বলে রাখি ক্যাম্পাস নিয়ে। এদের মূলত মালয়েশিয়াতে পাঁচটা ক্যাম্পাস আছে, তবে মেইন ক্যাম্পাস হচ্ছে এদের নীলাইতে এবং বাংলাদেশিদের জন্য আরেকটা ক্যাম্পাস, সেটা হচ্ছে সুবাংজিয়া ক্যাম্পাসে। মূলত এই দুইটা ক্যাম্পাসে বাংলাদেশি স্টুডেন্টরা আইসা পড়াশোনা করে সাবজেক্ট ওয়াইজ। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অন্য যেই ক্যাম্পাসগুলো আছে সাবাত, ওইখানেও আপনারা পড়াশোনা করতে পারবেন যদি আপনাদের সাবজেক্ট ওইখানে হয়। তো আপনারা বুঝে শুনে অ্যাপ্লাই করবেন যে আপনাদের সাবজেক্টটা মূলত কোন ক্যাম্পাসে, কারণ নীলাই ক্যাম্পাসটা হচ্ছে শহর থেকে দূরে যদিও, তবে ওইটা হচ্ছে মেইন ক্যাম্পাস, এবং সুবাংজিয়া ক্যাম্পাস যেটা, এটা হচ্ছে কুয়ালালামপুরের সাথে, এবং এইটা হচ্ছে সব থেকে জনপ্রিয় এরিয়া বাংলাদেশি স্টুডেন্টদের জন্য। এখন চলেন প্রোগ্রাম নিয়ে কথা বলি। আপনারা হচ্ছে ফাউন্ডেশন থেকে শুরু করে ডিপ্লোমা, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি সব ধরনের প্রোগ্রামে আপনারা ভর্তি হতে পারবেন। সো যারা হচ্ছে এসএসসির পর তারা ফাউন্ডেশন এবং ডিপ্লোমাতে ভর্তি হতে পারবে, এবং এসএসসির পর কিন্তু ডিরেক্টলি ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে ভর্তি হওয়া যায়, অস্ট্রেলিয়া ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম অথবা আমেরিকান ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামে ভর্তি হওয়া যায়। ব্যাচেলর আপনারা ভর্তি হতে পারবেন, মাস্টার্সে ভর্তি হতে পারবেন, পিএইচডিতে ভর্তি হতে পারবেন। সো যাদের হচ্ছে মালয়েশিয়াতে পড়াশোনা করার জন্য এনাফ বাজেট আছে এবং বাসা থেকে ফুল সাপোর্ট নেওয়ার এবিলিটি আছে, এইখানে আসার পর পার্ট টাইম জব করে আপনার নিজের খরচ নিজে তুলতে হবে এরকম কোনো প্যারা নাই, তাদের জন্য INTI one of the best choice. এবং যাদের বাজেটটা হচ্ছে মিনিমাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা, এটা সাবজেক্ট ওয়াইজ, ডিপ্লোমা এবং ফাউন্ডেশনের ক্ষেত্রে কিছুটা কমবে, ব্যাচেলর্সের ক্ষেত্রে কিছুটা বাড়বে, মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে এটার মাঝামাঝি একটা অবস্থান থাকবে টিউশন ফিজে। সো ওইগুলো নিয়ে হচ্ছে আমি আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ কথা বলবো। আরেকটা বিষয় হচ্ছে আপনারা তিনটা মেজর প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। একটা হচ্ছে মালয়েশিয়ান এডুকেশন, যেটা হচ্ছে নর্মালি অন্য অন্য ইউনিভার্সিটিগুলোতে, যেরকম আমি সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করি, আমারটা কোনো ডুয়াল ডিগ্রি প্রোগ্রামও না বা ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামও না, আমারটা হচ্ছে মালয়েশিয়ান এডুকেশন আমি পড়াশোনা করতেছি। মালয়েশিয়ান এডুকেশনের যেই ক্রাইটেরিয়া ওইগুলো মেনটেন করে হচ্ছে আমি এখানে পড়াশোনা চালিয়ে যেতেছি। দুই নম্বর হচ্ছে আপনারা ডুয়াল ডিগ্রি প্রোগ্রামে ভর্তি হতে পারবেন। ডুয়াল ডিগ্রি প্রোগ্রামটা হচ্ছে মূলত আপনারা মালয়েশিয়াতে কোর্স কমপ্লিট করবেন, but at the same time আপনারা যেই দেশের কোলাবোরেটেড ইউনিভার্সিটিগুলোর সাথে আপনার পড়াশোনা করছেন ওই দেশের ইউনিভার্সিটিগুলো থেকে আপনি সার্টিফিকেট পাবেন। ফর এক্সাম্পল আপনি ইউকের একটা ইউনিভার্সিটির সাথে কোলাবোরেটেড, আপনি ধরেন ফর এক্সাম্পল ব্যাচেলর্স ইন আইটিতে ভর্তি হয়েছেন এবং এই সাবজেক্ট হচ্ছে থ্রি প্লাস জিরো অথবা ফোর প্লাস জিরো। সো যখন আপনার থ্রি প্লাস জিরো বা ফোর প্লাস জিরো দেখবেন, that means হচ্ছে ওটা dual degree program. So for example আপনার ইউকের একটা ইউনিভার্সিটির সাথে হচ্ছে ওদের এই সাবজেক্টের কোলাবোরেশন, আপনারা মালয়েশিয়াতে পড়াশোনা করতেছেন, এট the same time যখন আপনার পড়াশোনা শেষ হয়ে যাবে আপনি ইনতি থেকে একটা সার্টিফিকেট পাবেন এবং ইউকের যে ইউনিভার্সিটির সাথে কোলাবোরেটেড ওই ইউনিভার্সিটি থেকে আপনি একটা সার্টিফিকেট পাবেন। তিন নাম্বারটা হচ্ছে মালয়েশিয়ার বা বাংলাদেশের স্টুডেন্টদের জন্য সব থেকে জনপ্রিয় সাবজেক্ট, সেটা হচ্ছে credit transfer program. So credit transfer program নিয়ে আমি আলাদা ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ, এবং ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম নিয়ে অলরেডি আমার ভিডিও আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন আমার ভিডিওগুলো। তো এইগুলো হচ্ছে মেজর আলোচনা, আর বেশি কিছু বলবো না। সবগুলো হচ্ছে টিউশন ফিজের স্ট্রাকচার, ভর্তি প্রসেস, সাবজেক্ট, কে কোন সাবজেক্টে পড়াশোনা করবেন বা ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামের ফুল ডিটেলস নিয়ে হচ্ছে আমি প্রতিটা ভিডিওতে আলাদা আলাদা কথা বলবো ইনশাল্লাহ। সো আপনারা দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক থেকে দিলে আমার পেজটাকে ফলো করতে পারেন, এবং ইনতিতে আপকামিং ইনটেকে যদি কেউ ভর্তি হতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এইখানে একটা কথা বলে রাখি, আমি ইনতির অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ। অনেকেই ইনতি নিয়ে আমার সাথে কথা বলে, আমি বলে রাখি যে আমি হচ্ছে বিগত দুই বছর ধরে ইনতি ইউনিভার্সিটির সাথে অফিসিয়ালি কাজ করতেছি এবং আমার অনেকগুলো স্টুডেন্ট আছে INTI International University-তে। সো অনেকেই হচ্ছে বিভিন্ন তথ্য পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করেন, পরবর্তীতে অন্য মাধ্যমে ফাইল প্রসেস করেন। আমি বলবো যে আমার সাথে যোগাযোগ যারা করে বা আমি আমার সাথে যারা যোগাযোগ করবেন, আমি সবসময় সর্বোচ্চ সঠিক ইনফরমেশনটা দেওয়ার আপনাদেরকে ট্রাই করি এবং এ টু জেড আপনাদের একটা কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। দেখা যায় অনেকে আমার সাথে যোগাযোগ করে সব ধরনের ইনফরমেশন যাই না বুঝা অন্য মাধ্যমে বা অন্য এজেন্সির থ্রুতে অ্যাপ্লাই করেন। সো আপনারা যদি INTI International University-তে অ্যাপ্লাই করতে চান বা ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রামের ফুল ডিটেলস জানতে চান এবং ভর্তি কার্যক্রম শুরু করতে চান, অবশ্যই আমার সাথে অথবা আমার বাংলাদেশের ঢাকা অফিসে যোগাযোগ করবেন। যদি আমি মালয়েশিয়াতে থাকি, মালয়েশিয়া থেকে সব ধরনের কাজগুলো করি মূলত। তো আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এইখানে আসার পর আপনাদের ভর্তি প্রসেস বা ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর মালয়েশিয়াতে আসার পর বাসা নেওয়া থেকে শুরু করে বা ইউনিভার্সিটি এনরোলমেন্ট অন ডেটে সবকিছু করার জন্য আমি আপনাদের পাশে আছি। সো আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারগুলোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার অফিস ভিজিট করতে পারেন ঢাকা পল্টনে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।